আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য খুবই মজাদার একটি শাকের রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে মিষ্টি আলু শাক। অনেকে হয়তো ভাবতে পারো মিষ্টি আলু শাক খাওয়া যায়। হ্যাঁ, আসলেই খাওয়া যায়। খুবই মজা, খুবই সুস্বাদু, পুষ্টিকর একটি খাবার। আমি তো প্রায়ই এই রান্নাটি করি এবং খাই। আজকে তোমাদের জন্য ভিডিওটা করেছি। আমি শাকটা শুটকি দিয়ে রান্না করব। মিডিয়াম সাইজের একটা আলু কুচি করে কেটে দিয়েছি। দিয়েছি এক চামচ লবণ, এক চামচ হলুদ, দুই চামচ মরিচের গুঁড়া। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দিবা। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি এড করে দিব। আমার কাঁচা পেঁয়াজটা দিতে মনে ছিল না, আমি পরে অফ ক্যামেরাতে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। তোমরা যারা শাক পছন্দও করো না, তারা আমার মতো এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবা, খুবই মজা, খুবই মজা এই তরকারিটা। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তোমরা যদি আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো, তাহলে আমি ভিডিও বানানোর আরও আশা খুঁজে পাবো। এই তরকারিটা যে কোনো মাছ দিয়েও করা যায়, তবে আমার কাছে শুটকি দিয়ে বেশি ভালো লাগে। তোমরা চাইলে মাছ দিয়েও করতে পারো। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন একটা বাটির মধ্যে ঢেলে নিব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।